চট্টগ্রামে রিজনেবল প্রাইসের মধ্যে ইউনিক ব্যাগের কালেকশন খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কোথায় পাবেন এত সুন্দর সুন্দর সব ইউনিক ব্যাগ কালেকশন, এর লোকেশন কোথায়, ডিটেলস সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলের সেকেন্ড ফ্লোরে। কয়েকদিন ধরে আমার একটা ব্যাগের অনেক বেশি নিডেড ছিল, সো অনেকগুলো মলে অনেক ব্যাগ দেখলাম, কিন্তু কোনোভাবেই পছন্দ হচ্ছিল না। কিন্তু ফিনলে সাউথ সিটি শপিং মলের সেকেন্ড ফ্লোরে এসে টরিনো লেদার শপটাতে ঢুকে আমার তো টোটালি মাথা নষ্ট। এত সুন্দর সুন্দর সব ব্যাগ কালেকশন। আমার যদিও একটা ব্যাগের দরকার ছিল, কিন্তু এখানে এসে তো আমার টোটালি মাথা নষ্ট। কোনটা ফেলে কোনটা নিব আমি টোটালি কনফিউজ। ছোট থেকে মিডিয়াম সাইজ, বড় সাইজ, মানে ভার্সিটির জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে বিগ সাইজেরও ব্যাগ রয়েছে। সো আমরা কিন্তু নর্মালি বিগ সাইজের ব্যাগগুলো তেমনটা পাই না।
মানে বিভিন্ন শপগুলোতে কিন্তু বড় সাইজের ব্যাগের কালেকশন খুবই কম থাকে, কিন্তু ওনাদের কাছে ছোট, মিডিয়াম,
বড় সাইজের ব্যাগ সবগুলোরই কিন্তু অনেক ভ্যারাইটি কালেকশন রয়েছে।
তাদের এত এত ভ্যারাইটি কালেকশন, কোনটা ফেলে কোনটা দেখাবো আমি তো টোটালি কনফিউজ। তবুও যতটুকু পেরেছি এক ঝলক সম্পূর্ণ দোকানটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। তো দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো কতটা সুন্দর, আর সাইজটাও কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড একটা সাইজ। এই ব্যাগগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল, আর এগুলোর কোয়ালিটি নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে কোনো ধরনের কিন্তু তাদের কোনো লোকাল প্রোডাক্ট নাই, সবগুলোই ব্যাগ কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই পিঙ্ক ব্যাগটা তো অনেক বেশি সফট, হাতে না নিলে বুঝবেনই না কতটা সফট আর কতটা কোয়ালিটিফুল। এর মধ্যে দুটো কালার ছিল, মানে টোটাল তিনটা কালার ছিল। তো সেম ডিজাইনের মধ্যে কালারগুলো আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে ওনাদের পেজে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন, অথবা তাদের শপটা ভিজিট করে কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পারচেস করে নিতে পারবেন। আর হ্যাঁ, ইব্রাহিম মারজানার ফলোয়ার বললেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ব্যাগগুলোর উপরে 20% ডিসকাউন্ট। রিজনেবল প্রাইসে তো পাচ্ছেন এত সুন্দর সুন্দর ব্যাগ, তার উপর যদি হয় 20% ডিসকাউন্ট, আর কি লাগে বলুন তো। আর এই ব্যাগটা দেখুন কতটা গর্জিয়াস, আর সাইজটাও কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড সাইজ, ভিতরে কিন্তু লং বেল্টও রয়েছে আর ভালোই স্পেস রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ক্লাসি একটা লুক দেয়। এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার ছিল। এরপরে এই ব্যাগটা দেখেন, এই কালারটা তো আমার কাছে অনেক বেশি জোস লেগেছে। এটার মধ্যেও কিন্তু তিন চারটা কালার ছিল, তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কি বলবো, ব্যাগগুলো দেখতেছি আর আমার ইচ্ছে করছিল যে সবগুলো ব্যাগই একটা একটা করে আমার কালেকশনের মধ্যে রাখি। এতটা প্রিমিয়াম কোয়ালিটি যে মানে ব্যাগগুলো হাতে না ধরলে বুঝবেনই না। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে। যাই হোক, আপনাদের কাছে ব্যাগ কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা ইউনিক কিছু খুঁজছেন ব্যাগ কালেকশনের মধ্যে, তারা কিন্তু অবশ্যই ফিনলে সাউথ সিটি শপিং মলের সেকেন্ড ফ্লোরে 29 নাম্বার শপ টরিনো লেদার শপটা অবশ্যই ভিজিট করবেন, তাহলে আপনারা কিন্তু আমাকে thanks দিতে বাধ্য হবেন, এটা আমি শিওর।
যারা একটু বিগ সাইজের মধ্যে ব্যাগ চাচ্ছিলেন তারা কিন্তু এই ব্যাগগুলো দেখতে পারেন, খুবই সুন্দর, আর ভিতরেও কিন্তু অনেক বেশি স্পেস আছে। তো দেখতে পাচ্ছেন কাঁধে নিলে কতটা ক্লাসি একটা লুক দিচ্ছে। শপটিতে বাচ্চাদের জন্য কিন্তু এত কিউট কিউট ব্যাকপ্যাকগুলো পেয়ে যাবেন। আর আপুরা যারা এই ধরনের পার্স খুঁজছেন, পার্সগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এগুলোও পেয়ে যাবেন। আর ব্রাইডদের জন্য খুব সুন্দর সুন্দর এই ব্রাইডাল ব্যাগের কালেকশনগুলো কিন্তু এখানে রয়েছে, খুবই ইউনিক। আর এই ব্ল্যাক কালার ব্যাগটা তো আমার পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে যারা ব্যাগ লাভার আছে তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, যাতে করে সবাই এই ব্যাগের সব ইনফরমেশনগুলো জানতে পারে আর সবাই এখানে এসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পারচেস করে নিতে পারে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।